আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। গ্যাস্ট্রিক, বুক জ্বালাপোড়া, গলা জ্বলা কিংবা টক ঢেকুর অথবা অ্যাসিডিটি সমস্যায় algicid dx ওরাল সাসপেনশনটি কিভাবে সেবন করবেন এবং কারা সেবন করতে পারবেন, আর এই সিরাপের পার্শ্ব প্রতিক্রিয়াগুলো কি, আর অ্যাসিডিটির সমস্যাগুলি অথবা গ্যাস্ট্রিক পুরোপুরি নিরাময় করতে এই algicid dx ওরাল সাসপেনশনটি কতদিন খাওয়া লাগবে ইত্যাদি বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য থাকবে আজকের ভিডিওতে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতন একটা অনুরোধ, বিভিন্ন ওষুধের পরিচিতি এবং গুরুত্বপূর্ণ মেডিকেল টেস্ট সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। স্বাদযুক্ত algicid dx ওরাল সাসপেনশনটি কাচের বোতল আকারে বাজারে নিয়ে এসেছে Incepta pharmaceutical limited. Sodium alginate, sodium bicarbonate, calcium carbonate এই তিনটি গুরুত্বপূর্ণ উপাদানের সমন্বয়ে তৈরি algicid dx ওরাল suspension. সাসপেনশনটি চিনিমুক্ত হওয়ায় ডায়াবেটিস রোগীদের জন্য সেবনযোগ্য। এছাড়া মৌরির স্বাদ হওয়াতে যারা গ্যাস্ট্রিক সিরাপ সেবন করতে অপছন্দ করতেন তাদের জন্য algicid dx ওরাল সাসপেনশনটি বেশ স্বাচ্ছন্দ্যবোধের হবে। একজন ডক্টর algicid dx ওরাল সাসপেনশনটি কখন প্রেসক্রিপশন করে থাকেন সে বিষয়ে কথা বলা যাক। যারা অনেক পুরাতন গ্যাস্ট্রিক রোগে আক্রান্ত, বাজারের অনেক ঔষধপত্র খেয়েও কাজের কাজ কিছুই হচ্ছে না, তাদের ক্ষেত্রে ডক্টররা অন্যান্য গ্যাস্ট্রিক ওষুধের পাশাপাশি এই algicid dx সাসপেনশনটি প্রেসক্রিপশন করে থাকেন। সাসপেনশনটি খাবার দশ মিনিটের মধ্যেই জাদুর মতো কাজ শুরু করে দেয়। এছাড়া প্রচন্ড রকমের গ্যাস্ট্রিক সমস্যা থেকে বুক জ্বালা পোড়া, গলা জ্বলা, গ্যাস্ট্রিক জনিত বুকে ব্যথা চিকিৎসায়ও এই সিরাপটি ডক্টররা প্রেসক্রিপশন করে থাকেন। algicid dx ওরাল সাসপেনশনটি গর্ভাবস্থায় গ্যাস্ট্রিক জনিত বুক জ্বালা পোড়ার পাশাপাশি টক ঢেকুর, পেটে অত্যাধিক গ্যাস, বদ হজম ইত্যাদি চিকিৎসায় একজন ডক্টর সফলতার সাথে প্রেসক্রিপশন করে আসছেন। Gastric reflux, heartburn, gastric reflux সম্বলিত ফ্ল্যাটুলেন্স, গর্ভাবস্থায় হার্টবার্ন, এপিগ্যাস্ট্রিক পীড়াজনিত যে কোনো গ্যাস্ট্রিক রিফ্লাক্স ডিজিজ চিকিৎসায় এই algicid dx ওরাল সাসপেনশনটি সেবন করা হয়ে থাকে। এই ধরনের গ্যাস্ট্রিক জনিত সমস্যায় এই সাসপেনশনটি কিভাবে সেবন করবেন সে বিষয়ে একটু আলোচনা করা যাক। যাদের বয়স বারো বছরের ওপরে এবং প্রাপ্তবয়স্ক যারা, তাদের ক্ষেত্রে দুই থেকে চার চামচ করে দিনে চারবার পর্যন্ত, বিশেষ করে খাওয়ার পর এবং শোয়ার সময় সেবন করতে হবে। আর ছয় থেকে বারো বছর বয়সের মধ্যে শিশুদের ক্ষেত্রে এক থেকে দুই চামচ করে দিনে তিন থেকে চারবার খাওয়া যেতে পারে। তবে ছয় বছরের নিচে শিশুদের ক্ষেত্রে এটা নির্দেশিত নয়। ওষুধের সঠিক ডোজ পেতে এবং অন্যান্য ওষুধের সাথে মিথস্ক্রিয়া এড়াতে এই ওষুধটি সেবন করার আগে একজন ডক্টরের পরামর্শ নিয়ে সেবন করবেন, কারণ তিনি আপনার শারীরিক অবস্থা দেখে বুঝে শুনে আপনার সঠিক ডোজটি নির্ধারণ করে দিতে পারবেন। Algicid dx সাসপেনশনের যে কোনো একটি উপাদানের প্রতি যদি কারো সংবেদনশীল থাকে তাহলে এটি রোগীদের জন্য প্রতিনির্দেশিত। ওষুধটি সেবনের ক্ষেত্রে কারো কারো ক্ষেত্রে হালকা পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হতে পারে, যেমন কারো কারো বেলায় কোষ্ঠকাঠিন্য, পেটে গ্যাস, ঢেকুর তোলা ইত্যাদি সমস্যা হতে পারে। তবে এই সমস্যাগুলো মারাত্মক নয়, সাময়িক। যদি কোনো কারণে এই অবস্থা গুরুতর আকার ধারণ করে তাহলে আপনার ডক্টরের পরামর্শ নিন। চিকিৎসার প্রয়োজন পড়লেই গর্ভাবস্থায় algicid dx ওষুধটি সেবন করা যাবে, তবে অবশ্যই সেটা ডক্টরের পরামর্শ নিয়ে। আর স্তনদানকারী মায়েরাও এই ওষুধটি সেবন করতে পারবেন। Algicid dx ওরাল সাসপেনশনটি আপনার কাছে যে কোনো ফার্মেসিতে পাবেন। এটি কেনার আগে উৎপাদন তারিখ এবং মেয়াদ উত্তীর্ণ তারিখ দেখে ক্রয় করবেন। দুশো এম এল algicid dx ওরাল সাসপেনশনটির বাজার মূল্য তিনশো টাকা। মৌরি স্বাদযুক্ত algicid সাসপেনশনটি খেতেও কিন্তু অনেক সুস্বাদু। এই সাসপেনশনটি সম্পর্কে আপনার আরো যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্টস করে জানাতে পারেন, আমি সেখানে উত্তর দেওয়ার চেষ্টা করব। Algicid dx ওরাল suspension সম্পর্কে আজকে ছিল এই পর্যন্তই। আগামী পর্বে আবার দেখা হবে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আর হ্যাঁ, সকল ঔষধ একজন রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করুন। ধন্যবাদ।